হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার শরীরটা ভালো নেই, জ্বরে, বুঝতেই পারছো, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীর আমার কেমন। তবু আজকে একটা আপডেট দিতে আসলাম এই কারণেই, কারণ এখানে ভিডিও আমি ছাড়তে পারছি না। এখানে আমার বাবার বাড়িতে তো আর ওয়াইফাই নেই, কেননা বাবার মা থাকে, ওদের তো এসব দরকার পড়ে না। তো আর যাহাতে আমরা কাজ করি আমাদের সবসময় দরকার নেটের, আর এখানে নেটের প্রচণ্ড প্রবলেম। তবু ছোট্ট করে একটা আপডেট তোমাদের সামনে দিতে আসলাম। সেটা আপডেটটা কাকে নিয়ে? মিনাকে নিয়ে। হ্যাঁ, মিনার ডিভোর্স চাই, ডিভোর্স। মিনা বলছে যাহাতে আমরা 2 বছর, মানে অনেক বছর, অনেক বছর, ও বলেছে অনেক বছর হলো আমরা যাহাতে আলাদা আছি, তাই আমাদের মিলচাল ডিভোর্সটা আমরা চাই। তা আমি মিনাকে একটা কথাই বলতে চাই, মিনা, তোর যখন মিলচাল ডিভোর্সটাই চাই, তোর যখন সন্তানটাই চাই না, তাহলে সন্তানটাকে নিয়ে এত ড্রামা করার কি ছিল? তুই যে তোর সন্তানটাকে নিয়ে এত ড্রামা করলি, হ্যাঁ, সেই ড্রামা করাটার কোনো প্রয়োজন ছিল না। শুরুতেই তোকে কি করতে হতো, একদম কোর্টে গিয়ে একটা মিলচাল ডিভোর্সের কেস ফাইল করতি, তাহলে তোর কাশি হচ্ছে দেখছো বন্ধুরা, তাহলে তোর মানে 3 মাসে, 3 মাস আর 3 মাস, 6 মাসের মধ্যে তোর ডিভোর্সটা কিন্তু হয়ে যেত, ঠিক আছে? কিন্তু তুই সেটা না করে তুই আগে কি করেছিস, কেস ফাইল করেছিস কিসের জন্য? তোর মাল রিকভারি নিয়ে করার জন্য। কেন? মালগুলো তোর খুব প্রয়োজন ছিল, যাহাতে তোর ফোকলাকে ওদিক ওদিকে ভটকিয়ে বেড়াতে হচ্ছিলো, তোর ফোকলাকে তুই শোয়াতে পারছিলি না। তোর বেডটা যেটায় তোর স্বামী সন্তান শুয়ে থাকতো, সেইটাকে মানে সেই জায়গাটায় তোর ফোকলাকে শোয়াবি, এটা তোর অনেক বড় একটা মনের আশা ছিল, ঠিক আছে? সেই আশাটার জন্য তোকে কি করতে হলো, আগে মাল রিকভারি করতে হলো, তাই না? তারপরে একটা চাঁদির আংটি, একটা জামা প্যান্ট, তোকে কত কিছু করতে হলো, তাই না? <laughs> এগুলো সব হলো তোর প্ল্যান, ঠিক আছে? তোর মতন চালাক চতুর হারামি মেয়ে ছেলে মনে হয় এই পৃথিবীতে মনে হয় তুই একটা পয়দা হয়েছিস। তোর মতন হারামি মেয়ে ছেলে আর একটাও এই পৃথিবীতে পয়দা হয়নি, জানিস তো। আর তার সঙ্গে আছে তোর ওই ঢেমনি মা। আমার মনে হয় সাজা তোর তো হওয়ারই দরকার, তারপরে তোর মার সঙ্গে সঙ্গে এই গামলার মারও কিন্তু তার বেশি সাজা হওয়া উচিত। কেননা একটা মা চায় না কোনো সময় তার মেয়ের সংসার বরবাদ হয়ে যাক বা ছেলের সংসার বরবাদ হয়ে যাক। আজকে তোর মা তোর সংসারটা বরবাদ করেছে, কালকে দেখা যাবে তোর ওই পাগলা একটা মেলটেল ভাই আছে, তার সংসারটাকে বরবাদ করবে। আজকে তোকে যেই পথে নামিয়ে দিয়েছে, কালকে দেখা যাবে তোদের বাড়ির বউটাকে সেই পথে তোর মা নামিয়ে দিয়েছে। কেন? তোর মা এইসবে খুব উস্তাদ, বুঝতে পেরেছিস? অসভ্য জানোয়ার ঢেমনি মা যদি থাকে তো তোর আছে, ঠিক আছে? তো তোর এখন কি চাই বলতো? শুধু চাই ডিভোর্সটা, তাই না? তোর আর কিচ্ছু চাই না, তোর চাই ডিভোর্স। হাই রে ডিভোর্স, হাই রে ডিভোর্স। ডিভোর্সটা যদি করার এতই শখ ছিল শুরুতেই করতে পারতি। তারপরে তোর হাজব্যান্ড কি বলেছে? আরে হাজব্যান্ড এখন কোন হাজব্যান্ড বলবো বলতো? কেননা তুই তো অলরেডি ফোকলার সাথে বিয়ে করে বসে আছিস, তাই না? ফোকলার সঙ্গে অলরেডি তুই বিয়ে করে বসে আছিস, মানে তোর পয়লা হাজব্যান্ড সে তোর কাছে একটু টাইম নিয়েছে, তাই তো? সে তোর কাছে একটু টাইম নিয়েছে, সেই টাইমের অপেক্ষা এখন করতেই হবে, কিচ্ছু করার নেই। একদিন বলেছিলি কিতনে আদমি the সর্দার, এখন সেই তোর পয়লা হাজব্যান্ড এখন বলছে কিতনে আদমি the সর্দার, না? এটা পাল্টা। তোর সঙ্গে যেটা হয়েছে একদম বেটার হয়েছে। আমি ভাবি তোর হাজব্যান্ড যেন এখন তোকে ঝুলানোর উপরে ঝুলিয়ে রাখে, ঝুলানোর উপরে ঝুলিয়ে রাখে, ঠিক আছে? তুই যা বদতামিজ মেয়ে ছেলে, তুই মানুষ জামা প্যান্ট চেঞ্জ করে আর তুই হলো ব্যাটা ছেলে চেঞ্জ করিস, এটা তোর কাজ, বুঝতে পেরেছিস? নোংরা, তুই হলো নোংরা, আর কিছু না, বুঝতে পেরেছিস? নোংরা বুঝিস তো? সেই নোংরাটা হলো তুই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকু রাখলাম, ঠিক আছে? টাটা, বাই বাই। কমেন্টে জানিও কথা কি বললাম না বললাম, কোথায় ভুল বললাম কোথায় সঠিক বললাম, নিশ্চয়ই তোমরা কমেন্ট করো।